Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. আজকে পনেরোই অগস্ট, আজকে স্বাধীনতা দিবস। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক অভিনন্দন। তোমরা জীবনে অনেক বড় হও এবং এই যে দেশের নাগরিক হিসেবে তোমরা নিশ্চয়ই জীবনে এমন কোনো কাজ করো যাতে তোমাদের জন্য বাকি দেশবাসী গর্বিত বোধ করে। তো সেই হিসাবে দেখতে গেলে ইন্টেলিজেন্স ব্যুরো এমন একটা জায়গা যেটা ভারতের গোয়েন্দা বিভাগ, ভারতের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এই ইন্টেলিজেন্স ব্যুরোর ওপরে রয়েছে। অর্থাৎ ইন্টারনাল যে সমস্ত ম্যাটার্স রয়েছে, ইন্টারনাল যে সমস্ত গোয়েন্দার গোপন কর্মসূচি রয়েছে, সেইগুলোকে হ্যান্ডেল করে ইন্টেলিজেন্স ব্যুরো। এবং এই ডিপার্টমেন্টে তোমাদের দুটো পদে চাকরির ভ্যাকেন্সি বেরিয়েছিল, একটা হলো এসিআইও এবং আরেকটা হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ। একটা গ্রেড টু পদের এবং আরেকটা এস এ এক্সিকিউটিভ পদের জন্য চাকরির ভ্যাকেন্সি। এবং এই দুটো মিলিয়েই মোটমাট একটা হিউজ ভ্যাকেন্সি, একটায় তিন হাজার সাতশো সতেরো ভ্যাকেন্সি এবং আরেকটায় প্রায় চার হাজার নশোর কাছাকাছি ভ্যাকেন্সি। তো টোটাল মিলিয়ে দেখতে গেলে আমাদের ন হাজার সাড়ে ন হাজার ভ্যাকেন্সি টোটাল আমরা পাচ্ছি। তো সেখানে তোমাদের বারবার আমি বলেছিলাম প্রথম দিন থেকে যে আইবিতে ফর্মটা ফিল আপ করে দাও। দেশের জন্য কাজ করা, দেশের জন্য নিজেকে নিয়োজিত করার মতো আর বড় কাজ কিছু হতে পারে না জীবনে। সেরকমই একটা ডিপার্টমেন্ট ইন্টেলিজেন্স ব্যুরো, এবং সেখানে হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছো এসিআইওর জন্য, যেটা গ্র্যাজুয়েশন লেভেলের পরের একটা চাকরি, যেখানে তুমি গ্রেড টু র্যাঙ্কে চাকরি করতে পারবে। এবং এস এ এক্সিকিউটিভ পদের যে চাকরি, এটা তুমি মাধ্যমিক পাশের পরেই দিতে পারবে এর পরীক্ষা, এবং এর ফর্ম ফিল আপ এখনো চলছে সতেরোই অগাস্ট পর্যন্ত। এসিআইওর form fill up tenth August বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। তো যারা যারা এখনো এস এর ফর্ম ফিল আপ করোনি, অবশ্যই সতেরোই অগাস্টের মধ্যে তোমরা ফর্মটা ফিল আপ করে দাও। চলো, জয় হিন্দ, সেশনটা শুরু করছি। আমি রয়েছি তোমাদের সাথে অয়ন্তিকা ম্যাম, এবং তোমাদের সকলকে Adda twenty four seven official Bengali চ্যানেলে আজকের এই পুণ্য লগ্নে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এক্সাম সেন্টার, যেটা নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের মনেই ভয় থাকে যে এক্সাম তো আমি দেব, ফর্ম তো আমি ফিল আপ করেছি, কিন্তু এক্সাম সেন্টার আমার কিরকম হবে, সেখানের মানুষজন কি কোঅপারেটিভ হবে, সেখানে আমি যেভাবে এক্সাম দিতে যাব একটা মেন্টাল প্রস্তুতি থাকে আমার, সেইটা আমি কিভাবে ওখানে এক্সিকিউট করব, আমার একটা মানসিক চাপ থাকে। তার কারণ আমি একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে যাচ্ছি এবং তার একটা প্রস্তুতি রয়েছে আমার মধ্যে, পরীক্ষাটা কিরকম হবে, কোয়েশ্চেন পেপার কিরকমভাবে আসতে চলেছে, সেখানে গিয়ে কি কি ফর্মালিটিস রয়েছে, এই সমস্ত বিষয় নিয়েই স্টুডেন্টদের মধ্যে একটা ভীষণই উথাল পাথাল চলে, একটা চাপ থাকে, একটা প্রেশার, তারা টেনশনে তারা থাকে। তো সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই আজকে আলোচনা করব। আমরা যদি এসএসসির এক্সাম দেখি, স্টাফ সিলেকশন কমিশন, যেখানে এমটিএস এরও তোমরা এক্সাম দিতে পারো, যেটাও ক্লাস টেন পাশের, এবং আমি এই চ্যানেলেই তোমাদের M T S versus I B S A executive এরকম একটা ভিডিও করেছিলাম, কারণ দুটোই হচ্ছে আমাদের ক্লাস টেন পাশের পরের চাকরি এবং দুটোই কেন্দ্রীয় সরকারের চাকরি। তো কোনটা তোমার জন্য বেটার হতে পারে তার উপরে আমি একটা ভিডিও করেছিলাম। যদি কেউ না দেখে থাকো এখনো, অবশ্যই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে বেঙ্গলি চ্যানেলটা, এই চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো, এখানেই তোমরা চলে যাবে ভিডিও সেকশনে, সেখানে পেয়ে যাবে এই ভিডিওটা। অবশ্যই আমার সাথে গ্রুপে জয়েন থাকলে আমি সেখানেও লিঙ্ক শেয়ার করে দেবো। তো চলে আসি আমার মোদ্দা কথায়, যেটা এক্সাম সেন্টার, সেটা নিয়ে একটা টানা পড়েন স্টুডেন্টদের মধ্যে থাকে। এবং রিসেন্ট যে সমস্ত ঘটনাগুলো ঘটলো কেন্দ্রীয় সরকারের চাকরির পরীক্ষার ক্ষেত্রে, এসএসসির ফেজ এক্সামের ক্ষেত্রে, সেখান থেকে শুরু করলে স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত ভয়, টেনশন কাজ করছে যে এক্সাম সেন্টার কিরকম পড়বে, আমি যে সেন্টারে যাব, যেটা ফেজ এক্সামের ক্ষেত্রে দেখা গেল পরীক্ষা পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো, পরীক্ষা পোস্টপন করে দেওয়া হলো, এক্সাম সেন্টারে স্টুডেন্টরা যাচ্ছে, সেখানে দেখছে যে কোনো কম্পিউটার কাজ করছে তো তার সার্ভার নেই, সার্ভার কাজ করছে তো কোয়েশ্চেন লোড হচ্ছে না, কোয়েশ্চেন লোড হচ্ছে তো মাউস কাজ করছে না, মাউসে চারবার ক্লিক করার পরে মাউসটা চলছে, আশেপাশে সেন্টারের যে দশা, আশেপাশে বন জঙ্গল, তার মধ্যে একটা সেন্টার, তো বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছে এসএসসির স্টুডেন্টদের যারা পরীক্ষা দিতে গিয়েছিল, এবং বাধ্য হয়ে সেই পরীক্ষা পোস্টপনও করে দেওয়া হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল কিছু কিছু সেন্টারে। তো এই ধরনের যে সমস্যার সম্মুখীন বাচ্চারা হয়েছে, এবং তারপরেও আমরা যদি রেলের পরীক্ষাও দেখি এনটিপিসিতে, সেখানেও বেশ খানিকটা জায়গা ভ্রমণ করে কেউ হয়তো পশ্চিমবঙ্গ থেকে ফর্ম ফিল আপ করেছে কিন্তু তার সিট পড়েছে ভুবনেশ্বরে, এইরকম একটা লোকেশনে একটু ডিস্টেন্স ট্রাভেল করে তোমাকে যেতে হচ্ছে। এবং তুমি সিটির ইন্টিমেশন কবে জানতে পারছো? তোমার যবে পরীক্ষা তার দশ দিন আগে এনটিপিসির ক্ষেত্রে তুমি তার সিটি ইন্টিমেশন জানতে পারবে, এবং সেই দশ দিনের মধ্যে তোমাকে ডিসাইড করে নিতে হবে যে তুমি কিভাবে যাবে, কখন যাবে, কি ট্রেন ধরবে, কি বাস ধরবে, সেইভাবে তোমার একটা প্ল্যানিং হবে এবং তুমি অ্যাডমিট কার্ড পাবে পরীক্ষার চার দিন আগে। তো এই হলো মূল বিষয় যেটা কেন্দ্রীয় সরকারের অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখে থাকি। এক্সাম সেন্টার নিয়ে একটা ভীতি, একটা টেনশন, একটা মানে মানসিক প্রেশার, এগুলো বাচ্চারা ফিল করতে থাকে।
কিন্তু আইবি intelligence bureau, যেটা কোনো প্রাইভেট সংস্থা তার কোয়েশ্চেন মানে তার যে পরীক্ষার সিট বা ভ্যাকেন্সি সেগুলোকে রিলিজ করে না, ডিসাইড করে না। আইবি সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে রয়েছে এবং আইবির পরীক্ষা এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এখানে কোনো রকম গন্ডগোল হবে বা এখানে কোনো রকম কিছু করাপশন হবে সেটা কোনোভাবেই আশা করা যায় না এবং কাম্যও নয় এবং হবেও না। যত মানে গত বিগত যত বছর ধরে এক্সাম হচ্ছে সেই সমস্ত এক্সামের যদি আমি রেকর্ড দেখি তাহলে পরে দেখা যাবে যে আইবি নিয়ে এখনো পর্যন্ত কোনো কন্ট্রোভার্সি নেই, কোনো রকম কোনো অরাজকতা এই আইবিকে ঘিরে হয়নি এখনো পর্যন্ত। তো আশা করা যায় এই পরীক্ষাও নির্বিঘ্নে হবে এবং ছেলেমেয়েরা যারা যারা পরীক্ষা দিতে যাবে তারাও অত্যন্ত সুস্থ মস্তিষ্কে, সুস্থভাবে, সুস্থ শরীরে এক্সাম সেন্টারে পৌঁছে যেতে পারবে। তো তার জন্য কয়েকটা আমি গুরুত্বপূর্ণ জায়গা তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা নিশ্চয়ই অনেকেই এক্সাম সেন্টার না জেনেই হয়তো ফর্ম ফিল আপ করেছো, তাদেরকে আমি বলে দিই আইবি এসিআইওর যে এক্সাম সেন্টার সেটা নোটিফিকেশনে বলে দেওয়া ছিল কোন স্টেটের কোথায় কোথায় এক্সামের সেন্টার পড়তে পারে। সেটা হয়তো অনেকে নোটিস করেছো, অনেকে করোনি, অনেকে ফুল নোটিফিকেশন পড়োনি। আমি তোমাদেরকে সেটা একবার শেয়ার করে দিচ্ছি। এই চলে এসেছি আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অফিসিয়াল পেজে এবং সেখানে আইবি এসিআইওর এক্সাম সেন্টার লিস্ট খুব সুন্দর করে দেওয়া আছে, একদম অফিসিয়াল নোটিফিকেশন থেকে কেটে দেওয়া আছে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটুখানি স্ক্রল করলেই আমরা নিচের দিকে আসলেই দেখতে পাবো যে টিয়ার ওয়ান এক্সাম অর্থাৎ প্রিলিমসের জন্য যে স্টেট ওয়াইজ এক্সাম সেন্টার সেটার কমপ্লিট লিস্ট এখানে প্রোভাইড করা হয়েছে। শুধু তাই না, আন্দামান নিকোবরের মধ্যে কোথায় পড়তে পারে তোমার এক্সাম সেন্টার? পোর্ট ব্লেয়ার। অন্ধ্রপ্রদেশে কোথায় পড়তে পারে? অনন্তপুর, গুন্টুর, কাডাপ্পা, কাকিনাড়া, এই সমস্ত জায়গায়, কুর্নুল, নেল্লোর ইত্যাদি ইত্যাদি। অরুণাচল প্রদেশে নাহারলুগ্রাম এবং নাহারলাগুন, এছাড়াও আসামের ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর ইত্যাদি ইত্যাদি করে যদি আমি নিচের দিকে যাই, দিল্লিতে দেখো দিল্লি এনসিআর এ পড়বে, গোয়াতে পানাজি, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর করে আমি যদি আরো নিচের দিকে যাই এবং সব থেকে নিচে যদি আমি ওয়েস্ট বেঙ্গলের দিকে যাই তাহলে কোথায় কোথায় পড়তে পারে দেখো দিয়ে দিয়েছে কোন কোন যে জেলার মধ্যে এটা পড়তে পারে। আসানসোল, দুর্গাপুর, কলকাতা বা গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি। তার মানে তোমরা যারা কলকাতার দিকে বাসিন্দা তারা কলকাতার কাছাকাছি এক্সাম সেন্টার পাবে, যারা হাওড়ার তারা হাওড়ার মধ্যেই পাবে, যারা হুগলি তারা হুগলির মধ্যেই পাবে ইত্যাদি ইত্যাদি। আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি প্রত্যেকটা এক্সাম সেন্টার তোমাদেরকে বলে দিয়েছে।
এবং এটাও আমি তোমাদের জানিয়ে দিই, এই যে আইবির এক্সাম সেন্টার তোমাদেরকে লিস্ট দিয়ে দিয়েছে যে কোন কোন ডিস্ট্রিক্টে পড়তে পারে, একদম স্টেট ওয়াইজ দিয়েছে। এই এক্সামগুলো তোমাদের টিয়ার ওয়ানের জন্য এসিআইওর এক্সাম যারা দেবে তাদের কোনো স্কুলে পড়বে, কারণ সেখানে রিটেন এক্সাম হবে। যেরকম তোমরা যদি ডাব্লিউবিসিএস বা ইউপিএসসির এক্সাম দিয়ে থাকো, যেরকম রিটেন এক্সাম ওএমআর শিটে হয়ে থাকে, সেই রকম ভাবেই তোমাদের পরীক্ষা হবে। কোনো একটা স্কুলে পড়বে, যে স্কুলগুলোর মানে কেন্দ্রীয় সরকারের আন্ডারে রয়েছে সেই ধরনের স্কুলেই কিন্তু তোমার সিট পড়বে। অর্থাৎ সেই স্কুলগুলো কিন্তু খুব একটা যে তার ইনফ্রাস্ট্রাকচার খারাপ থাকবে এমনটা একেবারেই নয়। সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে স্কুল মানে বুঝতেই পারছো, সেখানে কিন্তু তোমার পরীক্ষার সেন্টার অত্যন্ত ভালো পরিস্থিতিতে থাকবে। তার বেঞ্চ, তার ঘর, তার রুম, তার কোঅর্ডিনেটর যারা যারা থাকবেন তারা সকলেই অত্যন্ত কোঅপারেটিভ হবেন তোমার সাথে। তারা কোনো রকম কোনো দুর্ব্যবহার যেগুলো এসএসসির ক্ষেত্রে দেখা গেছে সেরকমটা হবে না। তুমি খুব ভালোভাবে সেখানে গিয়ে পরীক্ষা দিতে পারবে। এবার এটা তো গেল এসিআইওর, তাহলে ম্যাম এস এর জন্য কি আছে? একদমই তাই, এস এর যে পরীক্ষা সেটা সিবিটি হবে, কিন্তু তার পরীক্ষাও তোমাদের খুব ভালো সেন্টারেই পড়বে এবং এইভাবেই যে লিস্ট সেটা তোমাদেরকে দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। এবং এই এটা গেল টিয়ার ওয়ানের কথা। টিয়ার টু এর কথা যদি আমি বলি, টিয়ার টু তে তোমার মেলে তোমার কাছে টিয়ার টু এর যে লিস্ট, মানে যেখানে তোমার সেন্টার পড়তে পারে সেটা একদম পৌঁছে যাবে তোমার থ্রু মেল, ঠিক আছে? তো এর বাইরে কিন্তু কোথাও এক্সাম সেন্টার পড়বে না, এটুকু তুমি শিওর থাকো। এবং এই যে ডিস্ট্রিক্টগুলোর নাম প্রত্যেকটা স্টেট ওয়াইজ দেওয়া আছে, তার বাইরে কোথাও তোমার সেন্টার পড়বে না। এবং যারা আইবিএস এর এক্সাম দেবে তাদের কথা বলছি, রিজিওনাল বেসিসে যেহেতু তোমরা এক্সাম দিচ্ছ, তো সেখানেও কিন্তু তোমাদের কোনো রকম এর বাইরে এক্সাম সেন্টার পড়বে না। এবার তোমাদেরকে আমি যে একটা বিষয় দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের ইন্টেলিজেন্স ব্যুরোর প্রিপারেশন যদি তোমরা কেউ নিতে চাও তাহলে ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য শুধুমাত্র আজকের জন্য চলছে অফার। এবং এই অফারে এবি ACIO এবং আইবির যে এস এ, এই দুটো ব্যাচের ওপরেই থাকছে। ওয়াই দশ বারো কোড অ্যাপ্লাই করলে ওয়াই দশ বারো কোডে তোমাদের ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকছে। ওয়াই দশ বারো এই কোডে তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে থার্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা আর অন্য কোথাও পাচ্ছ না, ঠিক আছে? তো এই ব্যাচ যদি তোমরা নিতে চাও এবং তোমরা যদি টেস্ট প্রাইম থেকে, টেস্ট প্রাইমও এবারে আমাদের সব থেকে কম দামে বারো মাসের জন্য তুমি মাত্র ওয়াই দশ বারো কোডে দুশো উনত্রিশ টাকারও নিচে পেয়ে যাবে, যেটা অন্য সময় নিতে গেলে তিনশো নিরানব্বই টাকা তোমার খরচ পড়বে। সেটা শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল এত কম দামে পেয়ে যাচ্ছ। এবং টেস্ট প্রাইমে তুমি পুরো বারো মাসের জন্য সমস্ত প্রিভিয়াস ইয়ার পেপার, সমস্ত পরীক্ষার জন্য যা যা মক টেস্ট হয়, সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট, সব কিছু প্র্যাকটিস করতে পারবে। ইন্টেলিজেন্স ব্যুরোর সমস্ত পেপার এর মধ্যে দেওয়া আছে, সেটা এসএ হোক বা এসিআইও, তার প্রিভিয়াস ইয়ার পেপার হোক, তার সাবজেক্ট ওয়াইজ মক হোক, সব কিছু এর মধ্যে দেওয়া আছে। তোমরা শুধু প্র্যাকটিস করো। সেপ্টেম্বরে পরীক্ষা, সতেরো তারিখ এসের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে নাও এবং পরীক্ষায় বসো, দেশের জন্য কাজ করো, নিজের দেশ, দেশের প্রতি নিজের যে কন্ট্রিবিউশন সেটাকে আরো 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 বাড়াতে থাকো। দেখবে একটা টাইম পরে গিয়ে শুধু তুমি নয়, তোমার আশেপাশের প্রত্যেকটা মানুষ তোমার জন্য গর্ববোধ করছে। এবং রাত্রিবেলা যখন তুমি গিয়ে বিছানায় শোবে না, তখন তোমার মনে হবে যে না, আমি এমন একটা কাজ করছি যেটা বাকি সকলের থেকে আলাদা এবং আমি আমার নিজের দেশের জন্য সেই কাজটা করছি। একটা আলাদাই অনুভূতি, আলাদাই শান্তির ঘুম আসবে, বিশ্বাস করো। তো সেই জায়গায় নিজেকে পৌঁছাতে গেলে, সেই জায়গায় নিজেকে দাঁড় করাতে গেলে অবশ্যই অবশ্যই করে ফর্মটা তো ফিল আপ করবে এবং নিজেদের প্রস্তুতিটাও সেইভাবেই নাও যাতে একবারে এক চান্সে এত হিউজ ভ্যাকেন্সিতে তুমি একটা সিট নিশ্চয়ই দখল করতে পারো। বোঝা গেল? তো তোমরা চাইলে এই যে গ্রুপের আমার স্ক্যানার দিয়ে দিয়েছি, ভিডিওটা পজ করো, স্ক্যান করো, গ্রুপে জয়েন হয়ে যাও। আমি সেখানে তোমাদের সমস্ত ফ্রি পিডিএফ, ফ্রি কুইজ, সমস্ত কিছুর লিঙ্ক দিয়ে দেবো। ফিফটিন্থ অগাস্ট উপলক্ষে আমাদের ফ্রি কুইজ চলছে, তার লিঙ্কও দিয়ে দেবো এবং সাথে সাথে ব্যাচের লিঙ্কও দিয়ে দেবো। কেউ যদি ব্যাচে জয়েন করতে চাও সেখান থেকেও জয়েন করে নিতে পারো। এবং এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বার, তোমরা কেউ চাইলে নাম্বারে হাই লিখে পাঠিয়েও ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো কিংবা স্ক্যান করে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই রাখছি। এক্সাম সেন্টার নিয়ে ভয় পেও না, এক্সাম সেন্টার তোমাদেরকে একদম দিয়ে দেওয়া আছে। আমি তোমাদের আরেকবার অফিসিয়াল নোটিফিকেশন পাঠিয়ে দেবো, যেখানে তুমি এক্সাম সেন্টারকে সুন্দরভাবে দেখতে পাবে। তো অল the best, সকলে খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো এবং সকলকে সেশন শেষের আগে আরেকবার হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।